বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটি দোয়া আছে যেই দোয়াটি রাতে ঘুমের পূর্বে কিংবা দিনে ঘুমের পূর্বে মাত্র তিনবার পড়লে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করবেন, যদিও তার গুনাহ পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয়, যদিও তার গুনাহ পৃথিবীর সকল বালুকণা সমান হয়, যদিও তার গুনাহ পৃথিবীর বয়সের সমান হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এমন একটি দোয়া, এই দোয়াটি তিনবার পড়তে হবে। এই দোয়াটি এসেছে জামে তিরমিজির তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিসে, সেখানে এই দোয়ার কথাটি উল্লেখ করা হয়েছে। তাই আপনি যখন রাতে ঘুমাতে যাবেন কিংবা দিনে ঘুমাতে যাবেন, যখনই ঘুমাতে যাবেন তখনই এই দোয়াটি তিন তিনবার করে পরে ঘুমাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করবেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা আরও অনেক অনেক কল্যাণ এবং ফজিলত দান করবেন। এই দোয়াটি যেভাবে পড়তে হবে, সঠিক নিয়মে যদি পড়া যায় তাহলে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করবেন, নিঃসন্তানদেরকে সন্তান দান করবেন, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর একটা আয়াতের মধ্যে আছে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা সব রকমের চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করবেন। তো যেই দোয়াটি বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিক্ষা দিয়ে গেছেন সে দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি মাত্র তিনবার পড়বেন। এই দোয়াটির অর্থ কি? এই দোয়ার অর্থ হলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাপ চাইতেছি, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, আর কোনো মাবুদ নেই, আল হাই, যিনি চিরঞ্জীব, যিনি কোনো দিন মরবেন না, যিনি চিরঞ্জীব, আল কাইয়ুম, যিনি নিজে প্রতিষ্ঠিত, ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ এবং ইস্তিগফার এবং তওবা, এই দুইটা মাঝে একটু পার্থক্য আছে। তওবা হলো অতীতের গুনাহের উপরে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া এবং অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া। আর ইস্তিগফার হলো ভবিষ্যতে গুনাহ করব না এরকম দৃঢ় সংকল্প করা। তাহলে যে দোয়ার মধ্যে তওবা থাকে, ইস্তিগফার থাকে, সেটার অর্থ দাঁড়ায় আমি অতীতে যত গুনাহ করেছি সে গুনাহের জন্য আল্লাহর কাছে মাপ চাই, সেই গুনাহের উপরে লজ্জিত, অনুতপ্ত এবং এই গুনাহ ভবিষ্যতে আর করব না। তাহলে যখন কোনো দোয়ার মধ্যে এই দুইটা জিনিস থাকে এবং এই এরকম দোয়া যদি কেউ মন থেকে দিল থেকে পড়তে পারে, আল্লাহ তাআলা তার সগীরা গুনার পাশাপাশি তার যাবতীয় কবিরা গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ তাআলা বিইজনিহি। তো আস্তাগফিরুল্লাহ এটা কিভাবে পড়তে হবে? যখন পড়তে হবে তখন অতীতের গুনাহের উপরে মানে আফসোস করতে হবে, হায় হায় জীবনে কত গুনাহ করেছি, কত নামাজ পড়ে পড়ি নাই, কত রোজা রাখি নাই, আল্লাহ পাকের কত বিধান পালন করি নাই, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত মানুষকে দুঃখ দিয়েছি, নিজের উপর কত জুলুম করেছি, কত কিছু দেখেছি। এগুলো মনে মনে ভাবতে হবে এবং এগুলোর উপরে ক্রন্দন করতে হবে আর আফসোস করতে হবে। আপনি দোয়াটি পড়লেন আর অতীতের গুনার উপর কোনো আফসোস আসলো না, তাহলে কিন্তু কাজ হবে না। এ দোয়া পড়া না পড়া সমান সমান। আল্লাহ তাআলা আপনার মনের কথা, আল্লাহ তাআলা আপনার কথা যেমন শোনেন, তার থেকে আপনার মনের কথা আল্লাহ তাআলা বেশি শোনেন, বেশি জানেন। দুনিয়ার মানুষ কতটুকু আর জানে, আল্লাহ তাআলা এত বেশি জানেন, এত বেশি জানেন যে মানুষের মনের খবরও তিনি জানেন। মনে করুন কোনো মানুষের মেধা এ পরিমাণ যে দশ বার পড়লে মুখস্থ হয়, আবার কারো কারো মেধা এমন আছে আটবার পড়লে মুখস্থ হয়, আবার কারো কারো মেধা এমন আছে পাঁচবার পড়লে মুখস্থ হয়, কারো কারো এমন আছে একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, আবার কেউ কেউ এমন আছে পড়া লাগে না, শুনলেই পড়া মুখস্থ হয়। তো মানুষের মেধা এমন। আবার কেউ কেমন আছে একবার শুনলে চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ ওটা মনে থেকে আর কোনো দিন ভুলে যায় না। আবার কারো কারো মেধা এমন আছে যে একবার পড়লে চল্লিশ বছর কেন সারা জীবনও সে পড়া ভোলে না, এত তার মেধা। তো যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মেধা ছিল যে তিনি যেটা জীবনে একবার শুনতেন কোনো দিন আর ভুলতেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হতো, দীর্ঘ সময় ধরে কোরআন নাজিল হতো, জিবরাইল আলাইহিস সালাম কোরআন শুনিয়েই চলে যেতেন। ওই যে নবী শুনতেন আর কোনো দিন ভোলেন নাই, তিনি সবসময় এবার কোরআন পড়তে থাকতেন। তাহলে মানুষের মেধা এমন যে একবার শুনলে সারা জীবন মনে থাকে, তাহলে বুঝুন মানুষের মেধা কত বেশি। এরকম একটা মানুষের মেধা এতটুকু যে একবার পড়লে সারা জীবন মনে থাকে, এই ব্যক্তিকে যদি এমন আরও এক লক্ষ মানুষের মেধা দেওয়া হয় তাহলে এই ব্যক্তির জ্ঞান কি পরিমাণ বেড়ে যাবে। এই ব্যক্তির জ্ঞান এত বাড়বে যে মানুষ দেখলেই বুঝতে পারবে তার মেধা কতটুকু। এই ব্যক্তির জ্ঞান এত বড় যে মানুষ দেখলেই সে বুঝবে তার কলবের মধ্যে সে কি চায়।
তো আল্লাহ তাআলার জ্ঞান তো এর থেকেও বেশি। এই জন্য আল্লাহ তাআলা মুখের কথা শোনার পাশাপাশি আল্লাহ তাআলা অন্তরের কথা কিন্তু তার থেকে বেশি শোনেন, জানেন। কারণ আল্লাহ তাআলা এত জানেন, এত জানেন, মনের খবরও তিনি জানেন। তো তো যখন এই দোয়া পড়তে হবে, এই দোয়া পড়ার সময় আপনি মুখে মুখে আল্লাহর কাছে তওবা করলেন, মাফ চাইলেন, কিন্তু অন্তরে এটা রাখলেন যে গুনাহ আপনি আবারও করবেন। তাহলে এরকম দোয়া পড়ালে কোনো কাজ তো হবেই না, বরং এমন দোয়া পড়ার কারণে আল্লাহর কাছে আবার মাফ চাইতে হবে, কারণ এটা ঠাট্টার মতো হয়ে যায়। আপনি মনে মনে নিয়ে নিয়াত রাখছেন যে গুনাহ আবারও করবেন, আবার আল্লাহর কাছে মাপও চাইলেন, তাহলে এই মাপ চাওয়ার মানেটা কি? এই মাপ চাওয়ার কোনো অর্থ হয় না। এই জন্য এরকমভাবে কেউ যদি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তো মাপ করবেনই না, বরং এরকমভাবে দোয়া পড়ার কারণে, মাপ চাওয়ার কারণেও আবার মাপ চাইতে হবে যে আল্লাহ, আমি তো যেইভাবে চাওয়া দরকার ছিল সেইভাবে চাইতে পারিনি, আমার অন্যায় হয়ে গেছে। তো দোয়া যেটা যেই নিয়মে পড়তে হয় সেটা সেই নিয়মে পড়তে হবে, তাহলেই ফলাফল পাওয়া যাবে, নতুবা সারা জীবন পড়লে কোনো কাজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়ার মধ্যে কোনো ভেজাল নেই। তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে হবে মন থেকে, দিল থেকে, তখন আপনার গুনাহ মাফ হবে। শুধু গুনাহ মাফই হবে না, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা সম্পদ দান করবেন। ওয়াবানিন, আল্লাহ তাআলা সন্তান দান করবেন। অনেক মানুষ আছে বিবাহ করেছে, দশ বছর বিশ বছর হয়ে গেছে, সন্তান হয় না, লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করেছে, দেশ বিদেশ ঘুরে এসেছে, কোনো সন্তান হয় না। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, বান্দা তোমার সন্তান হয় না, দেশ বিদেশ ঘোরার কোনো দরকার নাই, তুমি কোরআন থেকে আমল নাও, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো, যেভাবে পড়া দরকার সেভাবে পড়ো। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, গ্যারান্টি দিয়েছেন, তিনি বন্ধ্যত্ব দূর করে দেবেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যারা ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দিবেন না, আযাব গজব দিবেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ুমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা নির্ধারিত সময় পর্যন্ত একটি সুখময় জীবন দান করবেন। মানে আপনার জীবনে চলার জন্য চলার জন্য যা লাগে আল্লাহ তাআলা তা দেবেন। চলার জন্য মোটামুটি চলার জন্য যা কিছু লাগে আল্লাহ তাআলা আপনাকে তা দিবেন ইনশাআল্লাহ। এগুলো আল্লাহ পাকের ওয়াদা, এগুলো কোরআনের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়ে, মানে সব সময় ইস্তিগফার পড়ে, হাঁটতে চলতে বসতে জবানে শুধু ইস্তেগফারে থাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা যারা বেশি বেশি পড়ে তাহলে কি হবে? জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা, সে যে কোনো সংকটে পড়ে গেলে আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের রাস্তা বের করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত একটি ঘটনা শোনাই। আফ্রিকার একটা ফ্যামিলি আরব দেশে বসবাস করত। আফ্রিকার মানুষ কালো থাকে বেশি, তো ওই দেশের মানুষ কালো, এই কালো মানুষে ওই দেশে পছন্দ। তো ও ওই যে পরিবারটা আরব দেশে থাকতো, ওই পরিবারের একটা মেয়ে ছিল, সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্য সব কিছু ভালো, অনেক কালো। এরকম মেয়ের চাহিদা ওই দেশে খুব বেশি আফ্রিকার। এই মেয়েকে বিবাহ করার জন্য তারা দেশের অনেক নামি দামি ফ্যামিলি থেকে প্রস্তাব আসলো, কিন্তু মেয়ে কোনো বিয়েতে রাজি হয় না। মেয়ে বলতেছে, আমি আরব দেশে থাকি, এই দেশে সুন্দর একজন যুবকের বউ হতে চাই, আমি কোনো কালো স্বামীর বউ হতে চাই না। তার মা বাবারা বলল, এই দেশের সুন্দর মানুষ তোমার মতো একটা কালো মেয়েকে কে বিবাহ করবে? তো কিছুদিন পর একটা প্রস্তাব আসলো মেয়েকে বিবাহ করার জন্য। খোঁজ নিয়ে জানা গেল যে ওই লোকটা ছিল বিবাহিত, তার ছেলে সন্তান আছে। মেয়ে রাজি হলো না। এতে করে তার মা বাবা অনেক বিরক্ত হলো। ওই মা তাকে মারধর করতে লাগলো যে তুমি বিবাহে রাজি হও না কেন? তো যখন মারধর করলো, গালাগালি করতে লাগলো, তখন মেয়ে বিরক্ত হয়ে বলল, সাত দিন পর তোমাদের বাড়ি থেকে আমি চলে যাব। সাত দিন পর সে চলে যাবে এ কথা তার মাকে জানিয়ে দিল। মা বড় টেনশনের মধ্যে পড়ে গেল, আল্লাহ জেনে কোথায় যায় সাত দিন পর। তো সাত দিন পর একটা প্রস্তাব আসলো, একদম সুন্দর সুদর্শন একজন যুবক এই মেয়েকে বিবাহ করবে বলে প্রস্তাব পাঠালো। মেয়ের মা বাবা তো খুব রাজি, মেয়েও এখন রাজি, কারণ এই ছেলের কোনো বিবাহ হয় নাই, একেবারে টকবগে যুবক। তো যেদিন বিবাহ হবে অনেক সম্মানের সাথে এই মেয়েকে ছেলে তার বাড়িতে তুলে নিয়ে গেল। যেদিন বিবাহ হবে সেদিন মেয়েকে তার মা জিজ্ঞাসা করলো, মা আমরা তো আশ্চর্য হয়ে গেলাম, এই দেশের একজন সুন্দর সুদর্শন যুবক তোমার মতো একটা কালো মেয়েকে কিভাবে বিবাহ করতে পারে, আমার তো বুঝেই আসছে না। ওই মেয়ে তখন বলল, তোমার না বুঝে আসলো, আমার বুঝে আসছে। তোমার কাছে যেটা অসম্ভব আল্লাহর কাছে সেটা সম্ভব। আমি এক সপ্তাহ যাব দুইটা আমল বেশি বেশি করেছি।
আমি সব সময় দুরূদ পড়েছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রাত্রি হলেই আমি কান্না করেছি আল্লাহর কাছে, ইস্তেগফার পড়েছি, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহকে বলছি আল্লাহ সাত দিনের মধ্যে যেন আমার বিবাহ হয়, আমি যেমন চাই তেমনটাই যেন পাই। তো এই মেয়ে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তেন, দুরূদ পড়তেন, এর বদৌলতে তিনি যেমন চেয়েছেন আল্লাহ তাআলা তেমনই মিলিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমার জীবন সুখময় হওয়ার জন্য যা কিছু লাগে ইস্তেগফার পড়লে তুমি তা পেয়ে যাবে। আমরা পড়ি কিন্তু আমরা পাই না, কারণ কি? পড়ার মতো আমরা পড়তে পারি না। এবং যারা পড়ার মতো পড়ে তারাও কেন পায় না? তাদের খাবারে ভেজাল, পোশাকে ভেজাল, টাকা পয়সা ইনকামে ভেজাল, চতুর্দিকে ভেজাল আর ভেজাল। এই ভেজাল কাপড় চুপড় উপরে ভেজাল খাবার খেয়ে যতই কান্নাকাটি করে আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা মঞ্জুর করবেন না। তো এই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ছোট্ট একটি শব্দ কিন্তু পাওয়ার অনেক বেশি। এটা যেভাবে পড়ার দরকার সেভাবে যদি পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা যা বলছেন তিনি আমাদেরকে তা দেবেন। আসুন আমরা এই দোয়াটি পড়ার জন্য যা কিছু দরকার, হালাল খাবার, হালাল পোশাক, এগুলো পরে হারাম বর্জন করি। হারাম যারা বর্জন করবে তারা শ্রেষ্ঠ ইবাদতকারী বলে গণ্য হবে। কেউ হারাম খাবে আবার নামাজ পড়বে, রোজা রাখবে, জান্নাতে যাওয়ার আশা করবে, এটা হবে না। যে দেহের মধ্যে হারাম যাবে সেই দেহ জান্নাতে যেতে পারবে না, সেই দেহ জাহান্নামের উপযুক্ত হবে। তো যেই দেহ জাহান্নামের উপযুক্ত হবে ওই দেহের উপরে আল্লাহ তাআলা কিভাবে এই দোয়ার ফলাফল প্রয়োগ করবেন? এই দোয়ার ফলাফল পেতে হলে আমাদেরকে এক নম্বরে হারাম বর্জন করতে হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা যেভাবে পড়া দরকার সেভাবে পড়ার তৌফিক দান করুন, বলুন আমিন।